শিরোনাম যে যার মতো। কলমে কবি আবু তাহের খান, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। আমরা যে যার মতো চলছি যে পথ, হেসে কিংবা কেঁদে, কেউ জানি না কখন যে হায় কে পড়ি কোন ফাঁদে। কখন যে কে রাস্তা ভুলি, বেপথে যাই চলি, কখন যে হায় দুঃখ ব্যথার মুখ্য দোয়ার ভুলি। আমরা যে যার মতো চলছি যে পথ, সময় অসময়ে, কেউ জানি না কখন যে হায় দেহের কল গিয়েছে ক্ষয়ে। কখন যে হায় চুল পাকিল, চামড়া হলো ঢিলা, কখন যে হায় আয়ুষ্কালের ফুরিয়ে গেল বেলা। ব্যস্ত সদায় ভোজন সুখের, ব্যস্ত ধনের খোঁজে, কেউ দেখি না একটু ভেবে যাব কোন সে সাজে। আমরা যে যার মতো চলছি যে পথ, দিন গুনিনি কভু, ভাবি না তো সেই দিনেদের হিসাব রাখছেন প্রভু। সবাইকে এই ছোটার শেষে হিসাব দিতে হবে, যে যার হিসাব নিজের মতো নিজেই দিতে হবে, যে যার হিসাব নিজের মতো নিজেই দিতে হবে, নিজেই দিতে হবে।